এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome to my live stream guys, everyone. তোমরা কোথায় আছো, কিভাবে আছো, জলদি করে সবাই লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাও। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। চান্দুরা, তোমরা কে কোথায় আছো, কিভাবে আছো, তাড়াতাড়ি করে সবাই লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাও। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো উড়াধুরা। দেখি ফার্স্ট কমেন্ট কে করেছে, কোন বড় ভাই কমেন্ট করলো। এটা আর কি BSD blood, what is this name bro? নামটা তো জিজ্ঞাসা করতেই হচ্ছে, না হলে কেমনে চিনবো। এ হ্যালো, আসসালামু আলাইকুম বড় ভাই, তুমি কে বা কিভাবে? ও আচ্ছা, চান্দু তো আমাদের গিল্ডের মেম্বার না? গাইস দেখছো, আমি ভাবছি যে ভাই এই প্লেয়ারটা কে, নাম চেঞ্জ করছে নাকি অন্য কিছু, বাট পরে দেখি যে এটা আমাদের গিল্ডের মেম্বার। যাই হোক ভাই, একটু গ্লোরি বাড়াবা, ঠিক আছে? প্রত্যেক সপ্তাহে 4000 গ্লোরি কমপ্লিট করতে হবে, গিল্ডের প্রত্যেকটা প্লেয়ারের সাথে গেম প্লে করতে হবে। আর তুমি চাইলে আমাদের লাইভ স্ট্রিমেও গেম প্লে করতে পারবা। অলরেডি কিন্তু আমরা লাইভ স্ট্রিমে চলে আসছি। তো এভরিওয়ান, যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন, প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলিও না। এ ভাই, আমার কথা শুনতে পাচ্ছ তুমি? Hello hello. So এখানে ফার্স্ট কমেন্ট করেছে food game, I brought them, oh man, reaction again. ওরে বেটা কি কয় ভাই, আমার আইডিটা একটু রিয়াকশন দেন। আরে ভাই, এটা কোনো কথা? হাবিব শেখ ভাই, অবশ্যই দিব, অবশ্যই। আপনাদের কিনলে নিবেন। What is this, তুমি এগুলো কি বলা শুরু করলে, আমি তো কিছুই বুঝতেছি না আগামাতা। তো গাইস, যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন, প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলিও না। যেহেতু আমাদের লাইভ স্ট্রিমে রেগুলারলি প্র্যাকটিস টুর্নামেন্টের আয়োজন করা হয়, তো তোমরা দেরি করতেছো কেন? তাড়াতাড়ি করে সবাই লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাও, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তো অলরেডি আমি চাচ্ছি যে আমাদের যে প্র্যাকটিস টুর্নামেন্টের গ্রুপের লিঙ্কটা আছে, সেই লিঙ্কটা আমি এখানে জাস্ট পেস্ট করে পিন করে দিচ্ছি, তোমরা সবাই জয়েন হয়ে যাও, ঠিক আছে? পিন মেসেজ, আর না না না, কোনটারে পিন করলাম চান্দু। গাইস তাড়াতাড়ি করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা ওপেন করে জয়েন হয়ে যাও, ঠিক আছে? আমরা কিন্তু ওখানেই মূলত প্র্যাকটিস টুর্নামেন্টের পাসওয়ার্ডগুলো শেয়ার করে থাকি। তো যারা যারা এখনও আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি করে সবাই সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করো উড়াধুরা।
আপনাদের গিল্ডে নিবেন? হ্যাঁ ভাই, আমাদের গিল্ডে নিব, গিল্ডে জয়েন করো, ঠিক আছে? আমি গিল্ডের ইউআইডি বলতেছি, তুমি গিল্ডে জয়েন রিকোয়েস্ট পাঠাও। গিল্ডের রুলস আছে কিন্তু 4000 গ্লোরি কমপ্লিট করতে হবে প্রত্যেক সপ্তাহে। 30 82 81 55 53, 30 82 81 55 53। গাইস আমাদের গিল্ডে যদি জয়েন করতে চাও তাহলে আমি বলে দিলাম 30 82 81 55 53। আর তাড়াতাড়ি করে সবাই লাইক কমপ্লিট করে দাও উড়াধুরা। গাইস আমাদের লাইভ স্ট্রিমে লাইকগুলো কমপ্লিট করে দাও গাইস উড়াধুরা। আহমেদ নাসিম কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভাই, তোমার কি অবস্থা, কেমন আছো? গাইস যারা এখনো আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি করে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও। ভাই দেখেছো কি প্রো প্লেয়ার আমি। তো গাইস যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলিও না। ওফ রে, দিছে দিছে চান্দু। আচ্ছা যাই হোক, কোনো ব্যাপার না। গাইস তোমাদেরকে বারবার করে বলতেছি, যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলিও না। আর সবার উদ্দেশ্যে বারবার করে বলতেছি, যারা এখনো আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি করে সবাই সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করতে ভুলিও না। তো চলো, যারা এখনো আমাদের প্র্যাকটিস টুর্নামেন্টে জয়েন হও নাই তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও গাইস। সো অলরেডি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরে ওই বাড়িতে ফোন দিছে, নেতা ফোনটা। তো গাইস যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলিও না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি FF cartoon meant লিখেছে, কি লিখেছে ভাই আমি কিছুই বুঝলাম না। যাই হোক মূলত ভালো কিছুই লিখেছে, এমন কিছু লিখেছে। আরে মারতে পারলাম না গাইস, কিছু করার নাই তো না। তো যাই হোক গাইস, যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলিও না। তো আমরা কিন্তু এরপরে প্র্যাকটিস টুর্নামেন্টের আয়োজন করব লাইভ স্ট্রিমে। তো তোমরা যারা যারা খেলতে চাচ্ছ তাহলে এখনই জয়েন হয়ে যাও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো এভরিওয়ান। আজান দিচ্ছে দেখে আর কি আমরা একটু হোল্ড করে আসি। ওফ রে, দিছে দিছে মাইর দিছে গাইস, কিছু করার নাই। ভাই তোমার ভয়েসটা কিরকম আসতেছে তাই নাকি? কি ভয়েসটা আমার ঠিকঠাক আছে একটু কমেন্ট করে জানায় দাও ভাই।
ও ভাই খেলবো কেমনে ভাই, মারতেছে যেভাবে। এবার ঠিক আছে তাই নাকি? তো গাইস যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলিও না। হ্যাঁ ভাই এবার ঠিক আছে, ঠিক আছে চালিয়ে যান। Thank you so much ভাই তোমরা আমাকে জানানোর জন্য, না হলে তো আমি বুঝতে পারতাম না যে আমার ভয়েসটা ঠিক যাচ্ছে না খারাপ যাচ্ছে। কি ব্যাপার আমি লাগাইতে পারতেছি না, তোমরা কি চোখ দিছো নাকি ভাই, নজর দিছো নাকি? ওফ রে খেলবো কেমনে গাইস, ঠুং ঠুং এভাবে মারা গেল। যাই হোক কোনো ব্যাপার না গাইস, তোমরা যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলিও না। যেহেতু আমাদের লাইভ স্ট্রিমে রেগুলারই প্র্যাকটিস টুর্নামেন্টের আয়োজন হয়, তো তোমরা দেরি করতেছো কেন? সবাই লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাও, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো।
আমার ম্যাচটা জিতে দনের লেগা আপনি আমার লগে মজা লইলেন না?
কি কি বুঝলাম না, কি বললো
সিরিয়াসলি খেলেন না আমার লগে?
কি ভাইয়া বুঝি নাই। হ্যালো,
ভাই, আপনি আমার লগে সিরিয়াসলি খেলেন নাই মনে হয় না?
আরে না না অনেক সিরিয়াসলি খেলছি, কি কয় ভাই। আচ্ছা শোনো, আমাদের গিল্ডে জয়েন করছো,
না ভাই, বুঝো না আমাকে।
শোনো ভাই গিল্ডে জয়েন করছো তো গিল্ডের গ্লোরি বাড়াতে হবে।
ভাই,
গিল্ডের প্রত্যেকটা প্লেয়ারের সাথে ভালো আচরণ এবং ভালো ব্যবহার করে তাদের সাথে সবার সাথে গেম প্লে করতে হবে।
জি ভাই, আমি গিল্ডের প্লেয়ার গো অ্যাড দেই কিন্তু তারা ধরে না ভাই।
আমি এই কথা শুনবো না, আমি জাস্ট খালি এটা দেখবো যে তোমরা গিল্ডের প্লেয়ারের সাথে গেম প্লে করতেছো, গ্লোরি বাড়াচ্ছ, আর কিছু আমি দেখবো না, ঠিক আছে? গিল্ডের প্লেয়ারের সাথে গেম প্লে করলে একমাত্র তোমাদের গ্লোরি বাড়বে।
জি ভাই। আচ্ছা ভাই। ভাই।
সো যেমনে পারবা গিল্ডের প্রত্যেকটা প্লেয়ারের সাথে ভালো ব্যবহার করবা, ভালো আচরণ করবা, দেখবা ওরা নিজেরাই এমনিতেই শুনবে। কথা শুনবা না মানে সবগুলা প্লেয়ারই শুনতে বাধ্য।
আচ্ছা ভাই। ভাই সিএস খেলি, একটা সিএস স্টার দেন।
না না না, আমরা লাইভ স্ট্রিম আছে এখন, প্র্যাকটিস টুর্নামেন্ট হবে আজানটা শেষ হলে।
আমিও খেলবো তো।
লাইভ স্ট্রিমে যাও, livestream দেখো। যখন আমরা পাসওয়ার্ড দিব আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে পাসওয়ার্ড নিবা, livestream থেকে রুম আইডি নিবা, খেলা শুরু করে দিবা।
জি।
তো এখানে একটা মেয়েকে দেখতে পাচ্ছি যে কিনা আমার একটা livestream থেকে হয়তো বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিচ্ছে, দেখি কথা বলে কিনা, কেমন অ্যাটিটিউডের মাইয়া, দেখা যাক। ভাই স্লো রুম খুলেন, সোলো রুম খুললে কি তোমরা খেলবা, গেম প্লে করবা? সোলো রুম খেললে কি তোমরা গেম প্লে করবা গাইস, একটু ভালো করে বলো। তো গাইস যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলিও না এভরিওয়ান, বারবার করে বলতেছি। নাসিম ভাই আসতেছে, সিন পাইও আসতেছে, কিন্তু ওই বেডি আসতেছে না।
হাই ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছো?
এই তো ভাই ভালো আছি, তুমি ভালো আছো না?
এই তো আলহামদুলিল্লাহ।
তোরে ভাই কি অবস্থা?
আচ্ছা সবাই বলতেছে আজান হচ্ছে, তো এই ফাঁকে আরেকটা টিম কোড দেন, আরেকটা ম্যাপ খেলে আসি সবাই। মানে আমাকে পিটানোর জন্য পোলাপ্যান একবারে এক পায়ে খাড়া, ঠিক আছে?
মিয়া তুমি তো মোবাইল তো তারা খাওয়াই নাই তোমার সামনে মিয়া।
না না না, আমি মোবাইল তো পারি না।
হ্যাঁ ভাই, পারবা পারবা মিয়া, তুমি মিয়া ভালো খেলা দাও তো পিসিতে। অবশ্য নতুন তো নীল ঠিক মতো আর কি হাতে পারো না।
হ্যাঁ ওইটাই, খালি দেখো না লাফাইতে থাকি আর অমনি মাইরা দেয়।
এটি আস্তে আস্তে মিয়া অভ্যাস হয়ে বললে তোমার সামনে মেয়ে এস করে খাওয়া নাই।
হ্যালো,
হ্যাঁ হ্যালো ভাই, হ্যালো বিগ ফ্যান ভাই।
আমি পুলিশ কর আপনার গিলে ঢুকাইবেন?
অবশ্যই ভাই, আমি গিল্ডে জয়েন রিকোয়েস্ট পাঠানোর আগে অবশ্যই আমার একটা কথা শোনো। গিল্ডের রুলস হচ্ছে একদম সিম্পল, প্রত্যেক সপ্তাহে 4000 গ্লোরি কমপ্লিট করতে হবে গিল্ডের প্রত্যেকটা মেম্বারের সাথে।
আমরা 4000 না, সবার এই যে আমাদের নিজের গিল্ড আছে না, ওটার ভিতরে সবার 8000 প্লাস গ্লোরি থাকে।
হ্যাঁ না তা ঠিক আছে, আমার 8000 লাগবে না, তুমি যদি 4000 দাও, আরেকজন যদি 4000 দেয়, সবাই যদি 4000 করে দেয়, গিল্ডের লেভেল 7 লেভেল পুরা ম্যাক্স হয়ে থাকবে জানো প্রত্যেকটা সময়।
এই রে ভাই, ভালো আছেন নি?
যাই হোক, তুমি চাইলে তোমার স্কোয়াড মেট বা তোমাদের ফ্রেন্ড সার্কেল ওদেরকেও নিয়ে আসতে পারবা, সমস্যা নাই।
হ্যালো হ্যালো রে ভাই,
হ্যাঁ হ্যাঁ বলো।
ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
ভাই আমরা ঢুকবো ভাই আপনার গিল্ডে, আরডিএনএ স্পোর্টসের আমরা।
ওকে RDN fighter, ওকে চলে আসো, গিল্ড রিকোয়েস্ট পাঠাই দিছি। ও তুমি তো গিল্ডেই আসো এখনো।
না না, করে না, করে না। রিডারটা কারে দিবেন?
এমকে নাই তো এটা।
আমার ইয়া ফরাতে দে, ফরাতে দে।
রে ভাই,
ওয়াসিম ভাই ইউআইডি দেওয়া শুরু করেছে না? আচ্ছা ওয়াসিম ভাইয়ের আইডিতে একটু রিয়াকশন দিয়ে আসে এই ফাঁকে।
এ ভাই,
হ্যালো ভাই, গিল্ডে ইনভাইটটা পাঠান ভাই।
তো ভাই
একটা প্লেয়ার পাঠান ভাই, আমি একটা প্লেয়ার ঢুকে যেতে হয় ঢুকবো গিল্ডে।
বড় ভাই, বড় ভাই,
আচ্ছা এই যে আমি গিল্ড জয়েন রিকোয়েস্ট পাঠাই দিছি, দেখো। কই তুমি তো গিল্ডে আসো এখনো মিয়া।
ভাই একজন বাইর করেন ভাই, হয় ঢুকবো আপনার গিল্ডে।
আরে গিল্ডে অনেক ফাঁকা, গিল্ডে প্লেয়ার আরো প্রায় 10 জন আসতে পারবে, তুমি কি কি ফাঁকা করতে বলো?
ভাই গ্রুপের তে ভাই, গ্রুপ দিয়া।
ও আচ্ছা, এই নাসিম ভাই, সিনপাই, তোমরা একটু সোলো যাও, আমরা তো একটু পরে প্র্যাকটিস টুর্নামেন্ট শুরু করবো, তো লাইভ স্ট্রিমে যাও, গেম প্লে দেখো।
এ ভাই, আমার একটা কথা শোনো। আচ্ছা যা, আমার কথাটা শোনো, মানে এই যে লাইভে তোমার কন্ট্রোল একটু অন্যরকম হইতেছে, এটা ঠিক করো।
তুমি ঢুকবি?
এখন তো ঠিক হয়ে যাওয়ার কথা, আমি তো ইয়া করছি। আচ্ছা দাঁড়াও দেখি আমি, ওয়েট।
আচ্ছা ভাই।
করতে পারলে তুমি কি কি ফাঁকা করতে পারো?
ভাই গ্রুপের তে ভাই, গ্রুপ দিয়া।
ও আচ্ছা, এই আচ্ছা ভয়েস ঠিক আছে এখন, ভয়েস ঠিক আছে গাইস, এখন ভয়েস ঠিক আছে, তোমরা একটু চেক করো।
ভাই তোমরা একটু সোলো যাও, আমরা তো
2 versus 4 খেলবো, বট খেলবেন?
ভাই অগরে ঢুকেন ভাই, অগরে ঢুকেন।
আরে সিগমা গ্যাং ভাই আমি খেলতে পারি না, I am the noob. আচ্ছা এখন সোলো যাও ভাই, এখন সোলো যাও। আরডিএন কি তা আসছে, আসছে আসছে না, এরা ঢুকবে।
আগে গিল্ডে ঢুকবে না তারা।
আচ্ছা জয়েন রিকোয়েস্ট,
ভাইরা গিল্ডে আমি আছি না।
রে ভাই কাস্টমার
আরে চুপ কর।
তোমার আইডিয়া ইয়া দিলাম, প্রমোট দিলাম।
যে কোনো একজন মাইক অন রাখো। আর তোমরা কি গিল্ডে আসবা? তোমরা তো একটা অলরেডি গিল্ডে আসো।
এক সপ্তাহ লেগে বাইরে
এই যে ভাই বাড়িতে আছি আমরা। ডাইরেক্ট ভাই, ডাইরেক্ট ভাই।
সিয়াম ভাই, ভাই আবার কিনা?
আচ্ছা ওয়াসিম ভাইয়ের আইডিতে একটু রিয়াকশন দেওয়া যাক, তোমরা একটু ভাই একটু চুপচাপ থাকো, তোমরা একটু একটু।
হ্যাঁ হ্যাঁ, ভাই কিনা আবার আড়াই গিল্ড দিয়ে দিব।
আরে বোকা চুপ থাক, মাইক অফ কর।
সো চাচা গেমিং এর আইডিতে চলে আসছি অলরেডি। টিকটক, ও মাই গড, টিকটকারের আইডিতে চলে আসছি। 75 লেভেলের প্রো প্লেয়ার, 19,409টা লাইক, এবং তার অ্যানিমেশনটা জাস্ট দেখো ভাই, প্রোফাইল অ্যানিমেশনটা খুবই অস্থির ছিল একরকম।
ভাই এই যে দেখ দুই দিনে 2000 ভাই
এবং তার আউটফিট আমরা রেট করব 10 আউট অফ 8 দিয়ে। টিকটক নাম হচ্ছে আরফান গেমিং 99K। মোটামুটি ভাই বিগ ফ্যান ভাই, আমি তো তোমার বিগ ফ্যান না হয়ে থাকতে পারলাম না চাচা gaming. Prime level 7 dynamic duo নাই, সে কিন্তু একটা ডায়নামিক ডুও ডিজার্ভ করতেছে। আর হ্যাঁ, তার ফ্যান ফলোয়িং এর মধ্যে যদি এমন কোনো সুন্দরী রূপবতী থেকে থাকো তাহলে তার সাথে ডায়নামিক ডুও হতে পারো, যাতে করে তার কনফিডেন্ট লেভেলটা আরেকটু বেড়ে যায়।
ঢুকোস না, এমনি ঢুকোস এমনি। আরে করা
সো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের চাচা গেমিংয়ের প্রায় 58% আর কি রাশ গেম প্লে করে, I mean 58% rush game play করে। এখানে রাশার হিসেবে কিন্তু MP40 দিয়ে প্রায় 215টা কিল করেছে চান্দু, 215 কিলস, ও মাই গড, অস্থির খেলে।
এটা
রাইফেলার সাপোর্টার সব দিক দিয়ে পারদর্শী এবং তার প্রোফাইলকেও সুন্দর করে ইমোট দিয়ে সাজিয়ে রাখার চেষ্টা করেছে।
আমার দিয়ে
তবে হ্যাঁ, সে কিন্তু অলরেডি বায়ান রাজা গিল্ডের প্রো প্লেয়ার, তোমরা দেখতে পাচ্ছ অস্থির লেভেলের আউটফিট। তো চলো আমরা দেরি করতেছি কেন গাইস, তোমরা কি গিল্ডে আসবা?
এক সপ্তাহ ভাই, এক সপ্তাহ
আমরা বেশি সময় নিব না, গিল্ডে আসলে চলে আসো, না হলে আমি গেলাম। ও আইসা বর্ষা চান্দু রে স্পোর্টসে চলে আসছে guys, welcome to my guild.
ভাই আমরা সবাই কিনে করছি ভাই, অগর একটু একটু ধরেন ভাই, অগর অনেক কিছু আপনার লাগে অ্যাড হইবো।
এনেছি।
Welcome to my guild, রে স্পোর্টসে চলে আসছে চান্দুরা। মুস্তাকিম ভাই তুমিও কি আসতে চাও নাকি? ও মুস্তাকিম ভাই অলরেডি আছে।
ভাই আমার এটা ধরো ভাই, এটা ধরো।
গিল্ডের প্রত্যেকটা প্লেয়ারকে ইনভাইট দিয়ে গেম প্লে করবা।
ভাই ওইটা ঠিক আছে।
আমি গিল্ডের একটা গ্রুপ নতুন করে ক্রিয়েট করবো আর তোমাদেরকে জয়েন করাই দিব। তুমি গ্রুপের,
ভাই আমাকে দরকার হইবো না, আমরা যারা আছেন এই যে তিনজন, আমরা সবাই এক লগে গেম খেলি ভাই।
হ্যাঁ
মানে বর্তমানে এক লেগে বসে দিছি।
আচ্ছা ঠিক আছে, ভালো করছো। এখন আমার কথা শোনো, তোমাদের তিনজন ঠিক আছে, তোমরা যদি গিল্ডের মানে আমি দেখবো আগে, আমি তোমাদের গেম প্লেগুলো দেখতে থাকবো। যদি দেখি যে না তোমরা আমাদের গিল্ডটাকে বড় করার উদ্দেশ্যে গেম প্লে করতেছো, প্লাস হচ্ছে গিল্ডের সবাইকে রুলসগুলো বুঝাই দিচ্ছ বা সবার সাথে ভালো একটা সম্পর্ক তৈরি করে নিতে পারো, তাহলে আমি তোমাদের তিনজনের মধ্যে যে কোনো একজনকে অফিসার বা মানে যেটাই হোক অফিসারই বানায় দিব, তারপরে যাতে করে তোমরা আরো ভালোভাবে কন্ট্রোল করতে পারো সবাইকে। ঠিক আছে?
ওকে ভাই, এটা ধরেন, এটা ধরেন।
ঠিক আছে। আর আমি গিল্ডের একটা গ্রুপ খুলে আমি শোনো আমি বলি, আমাকে মেসেজ দিবা আরডিএন চিতা অথবা আরডিএন ফাইটার, ঠিক আছে, বা মুস্তাকিম ভাই, যে কোনো একজন আমাকে মেসেজ দিও, আমি গিল্ডের গ্রুপ খুলে তোমাদের তিনজনকে জয়েন করে দিব। আর ওখান থেকে তোমরা আস্তে আস্তে করে সবাই গিল্ডে জয়েন করে দিবা প্লেয়ারকে। ওকে? আচ্ছা আমি এখন তাইলে আসি, তোমরা যদি আমার কথা শোনো তাহলে তো ভালোই। তো গাইস যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলিও না এভরিওয়ান, বারবার করে বলতেছি। তো এখানে অনেকেই বারবার খালি উড়াধুরা কমেন্ট করতেছে, বুঝলাম না পোলাপ্যানের কি সমস্যা হইলো। লিখেছে প্র্যাকটিস করবা নাকি? হ্যাঁ ভাই প্র্যাকটিস করবো ভাই। তো চলো হাবিব শেখ ভাইয়ের আইডিতে রিয়াকশন দেওয়া যাক, সেই শুরু থেকে কমেন্ট করতেছে। তো গাইস যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলিও না। সো এখানে আমরা চলে যাব হাবিব শেখ ভাইয়ের আইডিতে। What is this bro? So এখানে ডিএনজি কাতার ভাইয়ের আইডিতে চলে আসছি। ও মাই গড, সে কিন্তু অস্থির লেভেলের একটা অ্যানিমেশনের সাথে এন্ট্রি নিচ্ছে। 63 লেভেলের প্রো প্লেয়ার, 4165 লাইক। সে কিন্তু অলরেডি কিন্তু কি লেগেছে, আসেন ডেস্টিনি নাকি ডেনস্টি, যাই হোক হোয়াট কি বুঝাইতে চাইছে, যাই হোক, improve 1% yourself in a week, oh my god. যাই হোক ওকে, অস্থির লেভেলের একটা আউটফিট আমরা দেখতে পাচ্ছি। তার আউটফিট রেট করব 10 out of 7 দিয়ে। প্রাইম লেভেল 4 ডাইনামিক ডুও কিন্তু অলরেডি আছে এবং সে অলরেডি কিন্তু বুইয়া পাস নেওয়া শুরু করেছে চান্দু। তার প্রোফাইলে কিন্তু আমরা সুন্দর করে সাজানো দেখতে পাচ্ছি।
আর রোল হচ্ছে রাশার, 58% রাশ গেম প্লে করে, প্রায় 313 ম্যাক্স 7 দিয়ে কিল করেছে চান্দু। রাইফেলার, সাপোর্টার মোটামুটি সব দিক দিয়েই পারদর্শী, কি বলো তোমরা? তো গাইস যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলিও না। তো চলো আমরা এখন প্র্যাকটিস টুর্নামেন্টের দিকে মুভ করব। আর তোমরা যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবা, বেল আইকন প্রেস করতে ভুলবা না, কারণ যেহেতু আমাদের লাইভ স্ট্রিমে প্রতিদিন এরকম গেম প্লের আয়োজন হয়, প্র্যাকটিস টুর্নামেন্টের আয়োজন হয়, তো তোমরা দেরি করবা কেন? তাড়াতাড়ি করে সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো উড়াধুরা। তো চলো আমরা, আচ্ছা গাইস একটা জিনিস না করলেই নয়, কারণ পোলাপ্যান আমাকে ইনভাইট করে করে একবারে জ্বালানো শুরু করবে। তো অলরেডি আমি এক করে নিয়েছি যাতে করে আমাকে কেউ ডিস্টার্ব না করতে পারে। আর গাইস তোমরা যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলিও না। অলরেডি কিন্তু আমি স্কোয়াডে ক্রিয়েট করে ফেলেছি। যারা যারা খেলতে চাচ্ছ এই মুহূর্তে, যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলিও না। স্পোর্টস মোড অন করে দিয়েছি, ভেহিকেল নো করে দিলাম। গাইস তোমাদেরকে পাসওয়ার্ড দেওয়ার আগে আমি অন্তত একটা কথা বলতে চাচ্ছি, সেই কথাটা আর কিছু না, সেই কথাটা হচ্ছে তোমরা যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে গেম প্লে করো।